আমি সুমন স্যার তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক সমাধান করার জন্য হাজির হয়েছি। এখনকার পর্বে এই সৃজনশীল অঙ্কটি সমাধান করাবো। এই সৃজনশীল অঙ্কটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি বিগত মানে বোর্ড পরীক্ষার প্রশ্ন যদি দেখো, সেক্ষেত্রে দেখবা যে এই টাইপের সৃজনশীল প্রায় আসে। দেখো বলা আছে কোনো সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি থ্রি। বলা আছে কোনো সংখ্যা ও ওই সংখ্যার গুণ গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি হচ্ছে থ্রি। বলা আছে কনঙে বলা আছে সংখ্যাটিকে এক্স চলকে প্রকাশ করে উপরের তথ্যকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। একেবারে সহজ অঙ্ক। তাহলে আমরা প্রথমে বলবো যে অতএব সংখ্যাটি সমান এক্স, এক্স এর গুণাত্মক বিপরীত সংখ্যা সমান, দেখো সংখ্যাটা যদি এক্স হয় তাহলে এক্স এর গুণাত্মক বিপরীত সংখ্যা কি হবে? ওয়ান বাই এক্স হবে। সংখ্যাটি যদি গরু হয় তাহলে গরুর গুণাত্মক বিপরীত সংখ্যা সমান কত হবে? ওয়ান বাই গরু হবে। যদি ছাগল হতো তাহলে ওয়ান বাই ছাগল, পাগলা হলে ওয়ান বাই পাগলা। তো সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এক্স এর গুণাত্মক বিপরীত সংখ্যা কত হবে? ওয়ান বাই এক্স হবে। অনেকেই মনে মনে হাসতেছে যে গরু ছাগল পাগলা দিয়ে উদাহরণ দিচ্ছি, ঠিক আছে তোমার নামও দিয়ে দিয়ে দিলাম যে যদি করিম হয় বা রহিম হয় বা তোমার নামও হয় তাহলে ওয়ান বাই তোমার নাম হবে। এখন দেখো আমার প্রশ্নে বলা আছে যে কোনো সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি হচ্ছে থ্রি। তার মানে সংখ্যাটি এবং সংখ্যাটির হচ্ছে গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি হচ্ছে থ্রি। তার মানে আমরা লিখব প্রশ্ন মতে x plus one by x equal to three. এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো প্রশ্নে বলা ছিল যে সংখ্যাটিকে এক্স চলকে প্রকাশ করে, যেহেতু চলক এক্স ধরতে বলছে, এখানে তুমি চলক ক খ গ গরু ছাগল এগুলো ধরতে পারবা না, তো এখানে আমার সংখ্যাটিকে এক্সই ধরতে হবে। বলা আছে সংখ্যাটিকে এক্স চলকে প্রকাশ করে উপরের তথ্যকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। উপরের যে তথ্য দেওয়া আছে সেই তথ্যকে দেখো আমরা একটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করছি। আমরা ধরে নিয়েছি সংখ্যাটা হচ্ছে এক্স, এক্স এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে ওয়ান বাই এক্স। প্রশ্নে বলা আছে যে সংখ্যাটা এবং সংখ্যাটির গুণাত্মক গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি হচ্ছে থ্রি। তার মানে সংখ্যাটি প্লাস সংখ্যাটির গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি মানে x plus one by x equal to three. এইটা এইটাই হচ্ছে সমীকরণ, যে সমীকরণটা নির্ণয় করতে বলেছিল, মানে সমীকরণ মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমার দেখো একটা সমীকরণে আমরা প্রকাশ করছি, এইটাই হচ্ছে আমার অ্যান্সার। এখন আমি খ নং সমাধান করাবো। দেখো বলা আছে x cube minus one by x cube এর মান নির্ণয় করো। তো দেখো এটার মান নির্ণয় করতে হবে। তো আমার কিন্তু দেখো কতে পেয়েছি x plus one by x equal to three পেয়েছি। তো এইখান থেকেই কিন্তু আমরা এইটার মান বের করব। তাহলে লিখবো যে ক হতে পাই x plus one by x equal to three. দেখো আমার এখানে কিন্তু মান দেওয়া আছে হচ্ছে প্লাসের, আমার মান বের করতে হবে x cube minus one by x কিউবের। তো আমরা এখানে আগে x minus one by x সমান বের করে নেব, তার মানে মাইনাসের মানটা বের করে নেব। মাইনাসের মানটা বের করার জন্য আমরা উভয় পক্ষে বর্গ করব। তাহলে লিখতে পারি x plus one by x, এরপরে হোল স্কোয়ার ইকুয়াল টু লিখবো থ্রি, এরপরে হোল স্কোয়ার, ব্র্যাকেটে লিখবো বর্গ করে। তোমরা আবার গর্ব করে লেখো না, গর্ব করে লিখলে ভুল হবে, অবশ্যই লিখবা বর্গ করে। তো দেখো আমরা উভয় পক্ষে বর্গ করেছি। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা যে সূত্রটা জানি সেই সূত্রটা হচ্ছে A minus B whole square plus four A B, এই সূত্রটা বসাবো। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square, এখানে এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স, তার মানে এ মাইনাস বি, বি মানে হচ্ছে one by x, A minus B whole square plus four A B, R three square equal to হবে হচ্ছে nine. A plus B whole স্কোয়ারের সূত্র A minus B whole square plus four A B, R three square মানে হচ্ছে নাইন। এখন দেখো এ এক্স আর এ এক্স কাটা যায়, তাহলে আমরা পাবো যেটা সেটা লিখবো x minus one by x এরপরে whole square equal to nine. এবার দেখো ফোর হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস ফোর। দেখো এক্স এক্স কাটা যায়, ফোর হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস ফোর, বা আমরা পাবো x minus one by x equal to দেখো ফাইভ, আর স্কোয়ারটা পক্ষান্তর করলে হবে রুট ফাইভ, মানে রুট হবে। দেখো স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, আর নাইন মাইনাস ফোর সমান ফাইভ, আমি একবারে করে দিয়েছি। দেখো x minus one by x এর মান পেয়েছি। এখন দেখো আমরা মাইনাসের মান পেয়েছি, এখন কিন্তু সহজেই আমরা এই মানটা বের করতে পারবো। অনেকে এরপরে তোমরা প্রদত্ত রাশি লিখো, আর আমি বলবো যে এরপরে তুমি ঘন করো, ঘন করলেই কিন্তু তোমার এই x cube minus one by x কিউবের মান চলে আসবে। তাহলে আমরা উভয় পক্ষে ঘন করব, তাহলে লিখবো বা x minus one by x এরপরে হোল কিউব লিখবো ইকুয়াল টু রুট ফাইভ, এরপরে হোল কিউব লিখবো, আর ব্র্যাকেটে লিখবো ঘন করে। তোমরা আবার লেখো না যে পাতলা করে, পাতলা করে না ঘন করে। আমরা এর পরের লাইন পাতলা করব, পরের লাইন পাতলা মানে কি, সূত্র বসাবো। দেখো এ মাইনাস বি হোল কিউবের সূত্র বসাবো। এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা জানি এ কিউব, এ মানে হচ্ছে এক্স, তার মানে x cube minus B cube, B মানে হচ্ছে ওয়ান বাই এক্স, তার মানে ওয়ান বাই এক্স এরপরে হোল কিউব হবে A cube minus B cube minus three A B into A minus B equal to দেখো রুট ফাইভ কিউব। দেখো রুট ফাইভ কিউব মানে তিনটা রুট ফাইভ গুণ, একটা দুইটা তিনটা রুট ফাইভ গুণ। দেখো দুইটা রুট ফাইভ মিলে কিন্তু আমরা একটা ফাইভ পাবো, তার মানে আর এখানে হবে হচ্ছে রুট ফাইভ। দেখো রুট ফাইভ দুইটা, দুইটা রুট ফাইভ মানে হচ্ছে root five whole square, root আর স্কোয়ার কেটে গেলে ফাইভ থাকবে, আর এই হচ্ছে রুট ফাইভ, তার মানে রুট ফাইভ কিউব মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ লিখবো। আচ্ছা, যদি রুট গরু হোল কিউব থাকতো তাহলে আমরা কি লিখতে পারতাম যে গরু রুট গরু লিখতাম। তো রুট ফাইভ হোল কিউব আছে, তাহলে আমরা লিখবো ফাইভ রুট ফাইভ লিখবো। এখন আমরা মান বসাবো, বা এক্স কিউব ছিল লিখলাম, মাইনাস ওয়ান কে কিউব করলে হয় ওয়ান, আর এক্স কে কিউব করলে হবে এক্স কিউব। এখানে দেখো আমার এই এক্স আর এ এক্স কাটা, আমরা এইটুকের মান কিন্তু আমরা জানি। দেখো x minus one by x এর মান আমরা জানি রুট ফাইভ, তাহলে x minus one by x এর মান বসাবো রুট ফাইভ, তাহলে আমরা লিখবো মাইনাস থ্রি। এবার দেখো এটার মান হচ্ছে রুট ফাইভ, তারপর আমরা রুট ফাইভ বসাবো equal to five root five. এখন এটা হচ্ছে মাইনাস, আমরা যদি পক্ষান্তর করি তাহলে প্লাস হবে, তার মানে আমরা লিখতে পারি বা x cube minus one by x cube equal to five root five, আর এটা হচ্ছে মাইনাস, আমরা যদি পক্ষান্তর করি তার মানে হবে প্লাস থ্রি রুট ফাইভ, আমরা সেটা লিখছি। অতএব আমরা পাবো x cube minus one by x cube equal to five root five plus three root five. এখানে রুট ফাইভের পরিবর্তে মনে করো জুতা আছে, তাহলে ফাইভ জুতা যোগ থ্রি জুতা সমান কয়টা জুতা হবে? পাঁচটা জুতা যোগ তিনটা জুতা সমান কয়টা জুতা? আটটা জুতা। পাঁচটা রুট ফাইভ যোগ তিনটা রুট ফাইভ, তাহলে কয়টা রুট ফাইভ হবে? রুট ফাইভ হবে আটটা রুট ফাইভ, মানে এইট রুট ফাইভ হবে। দেখো আমার বলছিল যে x cube minus one by x কিউবের মান বের করো, আর তাহলে লিখবো অতএব নির্ণেয় মান এইট রুট ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। দেখো অঙ্কটা একটু তুমি যদি চিন্তা করো সেক্ষেত্রেই কিন্তু অঙ্কটা পারবে। দেখো আমরা ক নং হতে পেয়েছি x plus one by x equal to three, এখন আমার মান বের করতে হবে x cube minus one by x কিউবের মান বের করতে হবে। তো আমার এইখান থেকে আমার যে প্লাসের মানটা দেওয়া আছে এখান থেকে আমরা মাইনাসের মান বের করবো, মানে x minus one by x এর মান বের করবো। এই জন্য আমরা উভয় পক্ষে বর্গ করেছি। এবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a minus b whole square plus four a b. এইখান থেকে আমরা x minus one by x সমান রুট ফাইভ পেয়েছি। এখন কিন্তু আমি সহজেই এই মানটা বের করতে পারবো। এই জন্য আমরা উভয় পক্ষে ঘন করেছি ঘন করেছি। এবার দেখো এ মাইনাস বি হোল কিউবের সূত্র বসিয়েছি। এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus b cube minus three a b into a minus b. এবার দেখো এইটার মান হচ্ছে রুট ফাইভ, রুট ফাইভ বসিয়েছি। এবার এটা মাইনাস পক্ষান্তর করলে হবে হচ্ছে প্লাস, এবার এটার এটা যোগ করলে হবে এইট রুট ফাইভ, তার মানে x cube minus one by x cube equal to আমরা পাচ্ছি হচ্ছে এইট রুট ফাইভ। অতএব নির্ণয় মান এইট রুট ফাইভ, এইটাই হচ্ছে আমার অ্যান্সার। এখন আমি গণং অঙ্ক সমাধান করাবো। দেখো গণং অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তুমি বোর্ড প্রশ্ন দেখলেই দেখবে যে এই অঙ্কটা চলে এসেছে বা প্রায় তোমাদের স্কুল পরীক্ষাতেও অনেকবার আসে। বলা আছে প্রমাণ করো যে x to the power five plus one by x to the power five equal to one hundred twenty three. তো আমার x to the power five plus one by x to the power five equal to এইটা প্রমাণ করার জন্য আমরা আগে x square plus one by x square সমান বের করে এক নং সমীকরণ দেব। এরপরে x cube plus one by x cube সমান বের করে আমরা দুই নং সমীকরণ দিব। এরপর এক আর দুই নং সমীকরণ আমরা গুণ করব, গুণ করলেই আমার যে প্রমাণটা করতে বলেছে সেই প্রমাণটা চলে আসবে। তো আমি শেষে একটু কথা বলবো গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মনোযোগ দিয়ে শুনবা। দেখো ক হতে পাই x plus one by x equal to three, আমরা কতে পেয়েছি x plus one by x equal to three. তো আমরা প্রথমে বের করব হচ্ছে x square plus one by x square সমান বের করব। তার মানে আমরা সূত্র বসাবো a square plus b square সমান সূত্র। দেখো a square plus b square সমান আমরা সূত্র জানি হচ্ছে a plus b whole square minus two a b. দেখো এ সমান হচ্ছে এক্স আর বি সমান হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে a square plus b square এর সূত্র হচ্ছে এ প্লাস বি, এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স, তার মানে x plus one by x whole square minus two into x into one by x. দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা আর একটা সূত্র জানি a minus b whole square plus two a b, ওই সূত্রটা বসালেও হতো। আমরা যেহেতু খতে x minus one by x এর মান বের করেছিলাম সেটা বসালেও হতো, তবে আমরা যেহেতু ক থেকে পাই বলছি x plus one by x equal to three, তাই আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের সূত্রটা বসিয়েছি। এখন আমরা মান বসাবো। দেখো x plus one by x এর মান থ্রি, তাহলে আমরা লিখবো থ্রি স্কোয়ার মাইনাস টু। এবার দেখো এই এক্স আর এই এক্স কাটা যায়, থাকলে আমরা তাহলে পাবো হচ্ছে থ্রি স্কোয়ার মানে নাইন, নাইন মাইনাস টু সমান হচ্ছে পাবো হচ্ছে সেভেন, আর তার মানে আমরা পাচ্ছি হচ্ছে x square plus one by x square equal to seven. আমরা এটাকে এক নং সমীকরণ দিব। এরপরে আমরা বের করব x cube plus one by x cube সমান বের করব। তাহলে আমরা জানি, সূত্র জানি, সেটা হলো যে অতএব x cube plus one by x cube মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাবো। এ মানে এক্স আর বি মানে one by x, a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube, a মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স, আর তার মানে x plus one by x whole cube a plus b whole cube minus three a b into a plus b. এখন আমরা মান বসাবো। দেখো x plus one by x, দেখো x plus one by x equal to three, তাহলে থ্রি বসাবো, তার মানে এরপরে কিউব আছে তাহলে কিউব দেবো মাইনাস থ্রি, এই এক্স আর এক্স কাটা, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান হচ্ছে থ্রি, তাহলে লিখবো গুণ থ্রি।
আমরা পাবো হচ্ছে থ্রি কিউব মানে হচ্ছে twenty seven, twenty seven minus three আর থ্রি গুণ করলে হবে হচ্ছে নাইন, আর তার মানে আমরা পাই হচ্ছে x cube plus one by x cube equal to twenty seven minus nine. দেখো টোয়েন্টি সেভেন মাইনাস নাইন সমান হবে হচ্ছে এইটিন, তাহলে এইটিন লিখলাম, এটা দুই নং সমীকরণ দিলাম। দেখো আমরা x square plus one by x square সমান আমরা সেভেন পেয়েছি, এটাকে এক নং দিয়েছি। এরপরে x cube plus one by x cube equal to eighteen পেয়েছি, এটাকে দুই নং দিয়েছি। এখন এক ও দুই নং সমীকরণ গুণ করি। দেখো আমরা লিখছি এইটা গুণ এইটা ইকুয়াল টু সাত গুণ আঠারো, আমরা সেটাই লিখেছি। এক ও দুই নং সমীকরণ গুণ করেছি। এখন আমরা বাংলা গুণ করে দিব, মানে সবার সাথে সবার গুণ করে দিব। দেখো এক্স স্কোয়ার আর এক্স কিউব যদি গুণ করি তাহলে আমরা কি পাবো, আমরা সেটা লিখি বা দেখো এক্স স্কোয়ার আর এক্স কিউব দুইটার বেজ হচ্ছে এক্স, তাহলে গুণ আকারে, তাহলে গুণ আকারে থাকলে পাওয়ার দুইটা যোগ হবে, তার মানে টু প্লাস থ্রি সমান হবে হচ্ছে ফাইভ, তার মানে পাবো x to the power five R plus এইটার সাথে এইটা গুণ করব, তার মানে x square into one by x cube R plus এবার এইটার সাথে এইটা গুণ করব, তার মানে one by x square into x cube R plus এবার এইটার সাথে এইটা গুণ করব, ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান ভাগ এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণ করলে হবে হচ্ছে x to the power five, আমরা সেটা লিখছি ইকুয়াল টু সাত আর আঠারো যদি গুণ করি, গুণ করলে হবে একশো ছাব্বিশ। দেখো সাত আর আঠারো গুণ করলে হয় একশো ছাব্বিশ, আর তাহলে আমরা লিখতে পারি বা x to the power five plus এবার আমরা এইটা লিখবো one by x to the power five লিখলাম আর প্লাস এবার দেখো এইখানে যদি আমরা কাটাকাটি করি এক্স কিউব বা ভাগ এক্স স্কোয়ার যদি কাটাকাটি থাক করি তাহলে থাকে হচ্ছে এক্স প্লাস এবার এইটা লিখবো, দেখো এক্স স্কোয়ার আর এখানে আছে ওয়ান বাই এক্স কিউব, এবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটলে থাকে হচ্ছে one by x equal to হচ্ছে একশো ছাব্বিশ। এবার আমরা এইটুকুকে ব্র্যাকেট দিয়ে দিলাম, যদি ব্র্যাকেট দিয়ে দিই তাহলে এইটুকুর আমরা মান বসাই দিব, যদি মান বসাই দিই তাহলে কি পাই দেখো, বা আমরা পাবো হচ্ছে x to the power five plus one by x to the power five, আমরা এটুক লিখলাম প্লাস এবার প্লাস লিখছি, দেখো x plus one by x সমান হচ্ছে আমরা জানি হচ্ছে থ্রি, তাহলে আমরা থ্রি বসাবো ইকুয়াল টু একশো ছাব্বিশ, বা আমরা পাবো হচ্ছে x to the power five plus one by x to the power five equal to একশো ছাব্বিশ বিয়োগ তিন। দেখো এই তিন হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, তাহলে আমরা লিখতে পারি অতএব x to the power five plus one by x to the power five equal to একশো তেইশ। দেখো এইটাই কিন্তু আমার প্রমাণ করতে বলেছে, তাহলে লিখবো প্রমাণিত।
দেখো আমরা ক থেকে পেয়েছিলাম x plus one by x equal to three, এখন বলা আছে x to the power five plus one by x to the power five equal to একশো তেইশ। এটা প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে x square plus one by x square সমান বের করবো, বের করে এক নং দিব। এরপরে x cube plus one by x cube সমান বের করবো, বের করে দুই নং দিব। এবার এক ও দুই নং সমীকরণ আমরা গুণ করব, গুণ করলেই আমার যে প্রমাণটা করতে বলেছে সেই প্রমাণটা চলে আসবে। তো এইভাবে করা যায়। আবার যদি তুমি মনে করো যে এই অন্যভাবে করবা, সেক্ষেত্রে করতে পারো। সেটা হলো যে এই x square plus one by x square equal to আমরা বের করছিলাম, আর যদি আমরা বের করতাম x square minus one by x square equal to বের করতাম, এরপরে যদি আমরা বের করতাম x cube minus one by x cube সমান যদি বের করতাম, বের করার পর আমরা যদি এই দুইটা সমীকরণকে গুণ করতাম, যদি গুণ করতাম, গুণ করলেই কিন্তু আমার এই প্রমাণটা চলে আসতো। যদি প্লাস থাকে, মানে x to the power five plus one by x to the power five, মানে মাঝখানে প্লাস থাকলে দুইটাই প্লাসের মান বের করবে অথবা দুইটাই মাইনাসের মান বের করবে, দুইটা প্লাসের মান বের করবে, বের করে গুণ করবে, গুণ করলে প্রমাণ চলে আসবে। অথবা দুইটাই মাইনাসের মান বের করবে, বের করে এক এবং দুই নং গুণ করবে, গুণ করলে এই প্রমাণটা চলে আসবে। যে কোনোভাবে করতে পারো। এখন যদি অঙ্কটায় বলতো যে x to the power five minus one by x to the power five সমান কিছু প্রমাণ করো, এইটা যদি বলতো, আর সেক্ষেত্রে আমরা এই একটা প্লাসের বের করবো, একটা মাইনাসের বের করবো, একটা প্লাসের বের করবো, একটা মাইনাসের বের করবো, প্লাসেরটা বের করে এক নং, মাইনাসেরটা বের করে দুই নং। এবার এক ও দুই গুণ করবো, গুণ করলে এটা পাবো। অথবা এইটা মাইনাসের বের করব আর এইটা প্লাসের বের করব, বের করে এক আর দুই নং দিব, এক আর দুই নং গুণ করলে এই আমরা এটা পেয়ে যাব। এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে নিজে নিজে চর্চা করবে, এতে তোমাদের জন্য অনেক ভালো হবে। থামো, তোমরা কি আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছো? যদি না করো তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমি নিয়মিত এই চ্যানেলে ভিডিও দিব এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।